গোপালগঞ্জে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল, বিক্ষোভকারীদের গ্রেপ্তার করতে মাঠে পুলিশের তিনটি টিম।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ইউনূসের দুই গালে।
গোপালগঞ্জে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর 12টার দিকে গোপালগঞ্জ শহরে কালীবাড়ি এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ দুই তিনটি সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় চৌরঙ্গি এসে শেষ হয়। শহর ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক রিপন খানের নেতৃত্বে 15 থেকে 20 জনের একটি দল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এসব স্লোগান দিয়ে নেতাকর্মীরা অল্প কিছু সময়ের মধ্যে বিক্ষোভ মিছিল শেষ করে স্থান ত্যাগ করে নেতাকর্মীরা। এ বিষয়ে গোপালগঞ্জ সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে জানতে পারি তারা কয়েক মিনিটের মধ্যে স্থান ত্যাগ করে, তবে তাদের আটকের জন্য পুলিশের অভিযান চলছে। এ বিষয়ে গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মেজানুর রহমান জানান, তাদের আটকের জন্য পুলিশের তিনটি টিম মাঠে কাজ করছে।